নমস্কার, সুপ্রভাত। KHABOR BANGLA আপনাদের স্বাগত। নজর ৯টা, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবর আগে দেখে নেব এই মুহূর্তে হেডলাইন্স। কোচবিহারে গুরুত্বপূর্ণ প্রশাসনিক বৈঠক। নির্বাচন কমিশনের ডেপুটি কমিশনার জ্ঞানেশ ভারতী পৌঁছলেন কোচবিহারে। শান্তিনিকেতনে বিস্ফোরক মন্তব্য কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ও বিজেপি নেতা সুকান্ত মজুমদারের। তৃণমূলকে কড়া ভাষায় আক্রমণ করলেন তিনি।
এই কনফ্লুয়েন্সের মূল উদ্দেশ্য হচ্ছে।
এসআইআর নিয়ে ফের তীব্র বিতর্ক। হাবড়ায় নিজের অফিসে এসআইআর সংক্রান্ত একের পর এক মন্তব্যে বিজেপিকে কটাক্ষ জ্যোতিপ্রিয়।
থাকবো আমরা বেড়ে বেড়ে যেটা হচ্ছে সেই ভোটারে কতগুলো লোক ফর্ম ফিল
ভাঙড়ে তৃণমূলের সভায় বিতর্কিত মন্তব্য ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার। আইএসএফ কে ভোট দেওয়ার চেয়ে বিজেপিকে ভোট দিন, তার চাইতে অনেক সুবিধা হবে বললেন শওকত মোল্লা।
পরেও আমরা 55,000 ভোটে আমরা কিন্তু এই বিধানসভা থেকে জিতেছিলাম।
নজর রাখবো খবরে। কোচবিহারে গুরুত্বপূর্ণ প্রশাসনিক বৈঠক। নির্বাচন কমিশনের ডেপুটি কমিশনার জ্ঞানেশ ভারতী পৌঁছলেন কোচবিহারে। এসআইআর এর কাজ কত দূর এগিয়েছে তা খতিয়ে দেখতে গতকাল তিনি বৈঠক করেন জেলার প্রশাসনিক কর্তাদের সঙ্গে। উপস্থিত ছিলেন জেলাশাসক রাজু মিশ্র সহ অন্যান্য আধিকারিকরাও।
কোচবিহারে এসআইআর নিয়ে প্রশাসনিক বৈঠক করলেন ইলেকশন কমিশনারের ডেপুটি কমিশনার জ্ঞানেশ ভারতী। বৃহস্পতিবার বিকেলে কোচবিহারে আসেন তিনি। এসআইআর এর কাজ কতটা এগোলো সেই বিষয়ে খতিয়ে দেখতে উত্তরবঙ্গের তিন জেলায় ফিল্ড ভিজিট করতে এসেছেন নির্বাচন কমিশনারের ডেপুটি কমিশনার জ্ঞানেশ ভারতী। এদিন কোচবিহার উৎসব অডিটোরিয়ামে এই প্রশাসনিক বৈঠক করেন তিনি। উপস্থিত ছিলেন কোচবিহার জেলা শাসক থেকে শুরু করে অন্যান্য প্রশাসনিক আধিকারিকেরা। জাতীয় নির্বাচন কমিশনের প্রতিনিধি দলে রয়েছেন deputy election commissioner Gyanesh Bharati, রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল সহ কমিশনের 5 প্রতিনিধি, কোচবিহারের জেলা শাসক রাজু মিশ্র সহ প্রশাসনের আধিকারিকেরা। প্রশাসন সূত্রে খবর, বৈঠকে কোচবিহারে এসআইআর শুরু হওয়ার পরে বর্তমান অবস্থা নিয়ে রিপোর্ট নেন নির্বাচনী আধিকারিকেরা। কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
এদিকে শান্তিনিকেতনে বিস্ফোরক মন্তব্য কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ও বিজেপি নেতা সুকান্ত মজুমদারের। নির্বাচনী হিংসা থেকে শুরু করে এসআইআর ইস্যু সবকিছু নিয়ে তৃণমূলকে কড়া ভাষায় আক্রমণ করলেন তিনি। সতর্কবার্তা দিয়ে তিনি বলেন, নির্বাচনে হামলা হলে তৃণমূলকে গামলা করে দেব। এছাড়াও তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, মতুয়া ভোট এবং রাহুল গান্ধীকে কটাক্ষ সব মিলিয়ে উত্তাল রাজনীতি।
নির্বাচনে হামলা হলে তৃণমূলকে গামলা করে দেব, হুঁশিয়ারি কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী। শান্তিনিকেতনে এক সাংবাদিক সম্মেলনে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ও বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তৃণমূল কংগ্রেসকে কড়া হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি নির্বাচনে তৃণমূল হামলা করে, এবারে আমরা তাদের গামলা করে দেব। তিনি বীরভূমের গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে বলেন, বালির পয়সা, পাথরের পয়সা কে খাবে তা নিয়ে অনুব্রত কাজলের মধ্যে চলছে ঝামেলা। নির্বাচন যত এগোবে দলাদলিতে খুনও হতে পারে। বিহারের শান্তিপূর্ণ ভোটের উদাহরণ টেনে বলেন, গত বছর বিহারে শুধু একটি বাঁদর একজনকে চড় মেরেছিল, তাছাড়া কোনো হিংসা হয়নি। পশ্চিমবঙ্গ এখনো হিংসা থেকে বেরোতে পারেনি। বিজেপি 2026 সালে ক্ষমতায় এসে তা প্রমাণ করবে। এসআইআর ইস্যুতে তার প্রশ্ন, অন্য রাজ্যও হচ্ছে, সেখানেও কেউ মারা যাচ্ছে না, তাহলে এখানে কেন? এছাড়া তিনি অভিযোগ করেন, তৃণমূল বিএলওদের প্রভাবিত করতে চেষ্টা করছে, পার্টি অফিস থেকে ফর্ম বিলি করা হচ্ছে এবং রাতে ডেকে ভয় দেখানো হচ্ছে। তার মন্তব্য, মুখ্যমন্ত্রী ভয় দেখাচ্ছেন, মুখ্যমন্ত্রী না গুন্ডা তা বোঝে ওটা দায়। মতুয়া প্রসঙ্গে বলেন, যদি মতুয়াদের মধ্যে বিভাজন থাকতো তাহলে শান্তনু ঠাকুর জিততেন না, মমতা বালা ঠাকুর জিততেন। এছাড়া তিনি কটাক্ষ করে রাহুল গান্ধীকে এসি বয় বলে আখ্যা দেন। হুমায়ুন কবির প্রসঙ্গে বলেন, তিনি কখনো মমতার কাছে, কখনো অধীর চৌধুরীর কাছে, যেখানেই যান আমাদের কিছু যায় আসে না।
তো দাবি তৃণমূলের।
দেখুন, এসআইআর এর নিয়ে যদি ওনার কোনো ইয়ে থাকে, এসআইআর তো আর বিজেপি করাচ্ছে না, এসআইআর করাচ্ছে নির্বাচন কমিশন। প্রথমে একটা প্রশ্ন উঠছে যে 12টা রাজ্যে এসআইআর হচ্ছে, তো অন্যান্য জায়গায় মারা যাচ্ছে না কেন? এসআইআর এর যদি দোষ হতো তো অন্যান্য জায়গাতে মারা যেত। বিজ্ঞান তো তাই বলে। অক্সিজেন কি মধ্যপ্রদেশে একরকম হয়, বিহারে আর এক রকম হয়, আর বাংলায় আর এক রকম হয়? ওটু তো ওটুই হয় সব জায়গাতে বিজ্ঞানে। তো সেরকম এসআইআর তো এসআইআরই সব জায়গাতে, তো পশ্চিমবঙ্গে কেন মারা যাচ্ছে? রিফিউজি তো অন্যান্য জায়গাতে আছে, উত্তরপ্রদেশে রিফিউজি আছে, প্রচুর রিফিউজি আছে, এবং আপনারা গেলে আপনাদেরকে দেখাতেও পারবো আমরা। পিলভিট বলে একটি জায়গা আছে, বাঙালিরা ওখানে ভর্তি, সব বাংলাদেশ থেকে আসে। দেখুন, এখানে বীরভূমে এখন তৃণমূল কংগ্রেসের মধ্যে যে গোষ্ঠীদ্বন্দ্ব চলছে, আমি অবাক হব না, ভোট এতে যখন যত এগিয়ে আসবে তত এদের মধ্যে এই কনফ্লিক্ট দূরত্ব বাড়বে এবং তার ফলে বেশ কিছু খুনোখুনিও হতে পারে। আমার কাছে সেই ধরনের আভাস আমি পাচ্ছি। তাই মানুষকে বলবো আর যাই করুন তৃণমূল করবেন না।
একজন বলছেন যে এসআইআর ভালো, আবার একজন বলছেন যে এসআইআর ঘোর বিপক্ষে।
তৃণমূল এখন মূল লড়াই চলছে এবং দুজনের মধ্যে লড়াইটা এখন ক্ষমতার লড়াই, কে ক্ষমতাটা দখল করবে। কাজল শেখ তার নিজের লোকেদেরকে রোজগারের ব্যবস্থা করে দেবে, না অনুব্রত মণ্ডলের লোকেরা রোজগার করে খাবে? না পাথর পাচার কে করবে, কয়লা পাচার কে করবে, টুলুর পয়সা কার কাছে পৌঁছবে, এই নিয়ে তো লড়াই। টুলুর পয়সাটা কাজল খাবে না টুলুর পয়সা যাবে হচ্ছে ইয়ের কাছে, আমাদের কেষ্টর কাছে, কি যেন বাংলার বাঘ।
এসআইআর নিয়ে ফের তীব্র বিতর্ক। হাবড়ায় বিস্ফোরক মন্তব্য প্রাক্তন মন্ত্রী ও বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিকের। তিনি জানিয়েছেন, এসআইআর না করলে ক্ষতি কি ছিল? সূর্য কি পশ্চিমে উঠত? হাবড়ায় নিজের অফিসে এসআইআর সংক্রান্ত কন্ট্রোল রুমের উদ্বোধন করে একের পর এক, একের পর এক মন্তব্যে বিজেপিকে কটাক্ষ করলেন তিনি।
হাবড়া দেশবন্ধু পার্ক এলাকায় হাবড়ার বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের অফিসে এসআইআর সংক্রান্ত একটি কন্ট্রোল রুম খোলা হয়েছে, যেখান থেকে সাধারণ মানুষের পরিষেবা দেওয়া হবে। পাশাপাশি হাবড়া পৌরসভার 24টি ওয়ার্ড এবং গ্রামীণ এলাকাতেও কন্ট্রোল রুম খোলা হয়েছে, জানালেন বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক। পাশাপাশি তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, এসআইআর না করলে ক্ষতি কি ছিল? এসআইআর যদি না করতো সূর্য কি পশ্চিমে উঠতো? এসআইআর না করলে কি মানুষ খেতে পেত না? এসআইআর এ কি প্রয়োজন ছিল এই বাংলায়? পাশাপাশি তিনি বলেন, বিজেপি এই খেলা 2026-এ শেষ হয়ে যাবে। যদি একটা লোকের নাম্বার যায় তার জন্য লড়াই চলবে high court two supreme court. পাশাপাশি তিনি আরো বলেন, সাধারণ মানুষের যে চোখের জল পড়েছে সেটা জল নয়, আগুন, সেই আগুনেই পুড়ে যাবে তারা।
বাদ কত যাবে কি যাবে এটা তো আমরা হিসাব করে বলতে পারছি না। তবে একটা খুব বাজে এই এসআইআর, এটা না করলে কি ছিল, ক্ষতি কি ছিল? এসআইআরটা না করলে ক্ষতি কি ছিল? এসআইআরটা যদি না করতো সূর্য কি পশ্চিম দিকে উঠতো? এসআইআরটা না করলে কি মানুষ খেতে পেত না? এসআইআরটা কি প্রয়োজন ছিল আমাদের? আমরা তো ভালো আছি বাংলায়, মুখ্যমন্ত্রী আমাদের প্রত্যেককে ভালো রেখেছে, দুধে ভাতে যেভাবে তাকে তার বাচ্চাদের সব ভালো রেখেছে মুখ্যমন্ত্রী। এটা কি করা দরকার ছিল? কেন মতুয়াদের প্রতি আক্রমণ? কেন মতুয়াদের প্রতি এটা করতে গেল কেন? এটা তো করা উচিত হয়নি। বিজেপির এই ভ্রান্ত নীতি, বিজেপির এই খেলা, এ কিন্তু এই জবনিকা এখানেই শেষ হয়ে যাবে, 2026-এই শেষ হয়ে যাবে। দেখবেন এই খেলা শেষ, 2026-এ ওদের গেম শেষ হয়ে যাবে।
এদিকে ভাঙড়ে তৃণমূলের সভায় বিতর্কিত মন্তব্য ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার। আইএসএফ কে তীব্র আক্রমণ করে তিনি বলেন, আইএসএফ কে ভোট দেওয়ার চেয়ে বিজেপিকে ভোট দিন, তার চাইতে অনেক সুবিধা হবে। শওকত মোল্লার এই মন্তব্যে ইতিমধ্যেই শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
ওর সেই বুকের পাটা নেই, হিম্মত নেই যে ক্যানিং পূর্বে ভোটে দাঁড়াবে, সেই হিম্মত নেই। আমি চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি, এখানে ক্যানিং পূর্বে যে ভোটে দাঁড়াবে 1.5 লক্ষ ভোটে তাকে হারাবো। এটা আমাদের চ্যালেঞ্জ। আজকে সেই চ্যালেঞ্জটাকে আমরা ছুড়ে দিলাম।
দক্ষিণ 24 পরগনা জেলার ক্যানিং পূর্ব বিধানসভার ভাঙ্গড় 1 নম্বর ব্লকের বোদরা অঞ্চল তৃণমূল কংগ্রেসের ডাকে এসআইআর এর প্রতিবাদে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। এদিনের এই প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা এবং তৃণমূল কংগ্রেসের একাধিক নেতৃত্ব।
এই প্রস্তুতি সভার মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে ক্যানিং পূর্বে বিধায়ক শওকত মোল্লা বলেন, আমি চ্যালেঞ্জ করে বলে দিচ্ছি, ক্যানিং পূর্বে যে দাঁড়াবে তাকে 1.5 লক্ষ ভোটে হারাবো। হিম্মত থাকলে, বুকের পাটা থাকলে দাঁড়াবেন, বলেন শওকত মোল্লা। এর পাশাপাশি তিনি বলেন, এখানে যারা আইএসএফ কে ভোট দেন তাদের বলি, নিজের ভোটটা আইএসএফ কে দেওয়ার চেয়ে বিজেপি কে দিন, তার চাইতে অনেক সুবিধে হবে। এই পার্টিটা বিজেপি থেকে খারাপ, ভয়ঙ্কর মিথ্যাবাদী পার্টি। কমরেড আব্বাস এবং নওশাদ এরা কেউটে সাপের থেকেও খারাপ। এই বিষধর সাপের থেকে সাধারণ মানুষকে সাবধানে থাকার বার্তা দিলেন শওকত মোল্লা। শওকত মোল্লার মন্তব্যে পাল্টা প্রতিক্রিয়া দিল বিরোধী দল বিজেপি।
গত কয়েকদিন আগে 1-2 মাস হয়েছে, কমরেড আব্বাস বলেছে আমি ক্যানিং পূর্বে দাঁড়াবো। আমরা আজকে কিন্তু এখান থেকে বলে যাচ্ছি, যারা আইএসএফ এর নেতারা আছে শুনে নিন, ওকে কিন্তু দাঁড়াতেই হবে ক্যানিং পূর্বে। কি আপনারা আমার সঙ্গে একমত নাকি? কারা আছে হাত তুলুন তো। না যদি দাঁড়ায় ফুরফুরা শরীফ থেকে ধরে এনে দাঁড় করাবো। কি বলছেন আপনারা একমত আমার সাথে নাকি? এত ভোটে দাঁড়ানোর যখন ইচ্ছা, এত ভোটে যখন জেতার ইচ্ছা, ভোটে দাঁড়াতে হবে, লেজ গুটিয়ে পালিয়ে গেলে হবে না। একজন তো দেখলাম ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ভোটে দাঁড়াবো বলেছিল, আমরা বললাম দেখা যাক। দেখা গেল যে যেই ভোট ঘোষণা হয়েছে সেখান থেকে লেজ গুটিয়ে পালিয়েছিল। আর আমি আজকের কথা দিচ্ছি এখানে, ওর সেই বুকের পাটা নেই, হিম্মত নেই যে ক্যানিং পূর্বে ভোটে দাঁড়াবে, সেই হিম্মত নেই। আমি চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি এখানে, ক্যানিং পূর্বে যে ভোটে দাঁড়াবে 1.5 লক্ষ ভোটে তাকে হারাবো, এটা আমাদের চ্যালেঞ্জ। আজকে সেই চ্যালেঞ্জটাকে আমরা ছুড়ে দিলাম।
দেখুন, এই ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা আজকে মুখে যত বড় বড় কথা বলুক, ওনার জন্যই আইএসএফ দলটা তৈরি হয়েছে। ওনাকে বলবো যে মিন্টু শিকারীর কথাটা মনে আছে তো? আজকে দেখছি এই শওকত মোল্লার শুভবুদ্ধির উদয় হয়েছে, উনি নিজের ভুল নিজে বুঝতে পেরেছে। ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে ভারতবর্ষে যে সরকার চলছে, যে সরকারের উন্নয়ন হচ্ছে, ভারতীয় জনতা পার্টির সুদক্ষ নেতা ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রীর নেতৃত্বে ভারত যেভাবে বিশ্ব দরবারে ডানা মেলে ধরেছে, ভারত যেভাবে বিশ্ব দরবারে শ্রেষ্ঠ আসন গ্রহণ করেছে, সেটা হয়তো ক্যানিং পূর্বের বিধায়কের ভালো লেগেছে। তাই প্রকাশ্য জনসভা থেকে ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা ভারতীয় জনতা পার্টিকে ভোট দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছেন।
তৃণমূলের সংগঠনে নতুন দায়িত্ব। পূর্ব বর্ধমান জেলার এসসি ও ওবিসি সেলের জেলা সভাপতি হলেন জামালপুরের বিধায়ক অলোক কুমার মাঝি। দলের পক্ষ থেকে রাজ্যের সব জেলার সভাপতির নাম ঘোষণা করা হয়েছে গতকাল এবং নতুন দায়িত্ব পাওয়ায় উচ্ছ্বসিত অলোক মাঝি এবং জামালপুর তৃণমূল কর্মীরা।
পূর্ব বর্ধমান জেলার এসএসসি ও ওবিসি সেলের জেলা সভাপতি হলেন জামালপুরের বিধায়ক অলোক কুমার মাঝি। আজ দলের পক্ষ থেকে সারা রাজ্যের সব জেলারই এসএসসি ও ওবিসি সেলের সভাপতিদের নাম ঘোষণা করা হয়। অলোক মাঝি জেলা সভাপতি হিসেবে ঘোষণা হওয়ার পরেই জামালপুর ব্লক তৃণমূল পার্টি অফিসে তাকে মালা পরিয়ে সংবর্ধনা জানান জামালপুরের তৃণমূলের ব্লক সভাপতি মেহমুদ খান ও সহ সভাপতি ভূতনাথ মালিক। মেহমুদ খান রাজ্যের মুখ্যমন্ত্রী ও দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানান জামালপুরের বিধায়ককে এই পদ দেওয়ার জন্য। তারা অত্যন্ত খুশি হয়েছেন। অলোকবাবু দলকে দলের মুখ্যমন্ত্রী, তাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানান। তিনি বলেন, দল যখন তাকে যা দায়িত্ব দিয়েছেন তিনি তা নিষ্ঠার সাথে পালন করেছেন। যে দায়িত্ব তাকে দল এখন দিল তা তিনি নিষ্ঠার সঙ্গে পালন করবেন।
খুব ভালো লাগছে। আমি প্রথমেই ধন্যবাদ জানাবো আমাদের সর্বভারতীয় নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়কে এবং আমার তৎসহ আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় মহাশয়কে আমাকে এই কাজে দায়িত্ব দেওয়ার জন্য। বিগত দিনে আমাকে যে দায়িত্ব দিয়েছেন ওনারা, আমি সেই দায়িত্ব সম্মানের সঙ্গে পালন করেছি। আমি 2012 থেকে 2016 পর্যন্ত আমি খণ্ডঘোষের ব্লকের ব্লক সভাপতি ছিলাম মাদারের। পরবর্তীকালে 2016-য় আমি গলসি বিধানসভা থেকে দাঁড়াই এবং তারপরে আমাকে এসসি ওবিসি সেলের ভাইস প্রেসিডেন্ট করা হয়েছিল রাজ্যে। এবং তারপর আমি যখন 2021 সালে আমি জামালপুর থেকে নির্বাচিত হই, সেই সময় মানে 16ই আগস্ট 2021-এ আমাকে 17 মাসের জন্য যুব দায়িত্ব দেওয়া হয়েছিল। সেই সময় সম্মানের সঙ্গে পালন করেছি। আবার পুনরায় এসসি ওবিসি সেলের দায়িত্ব দিয়েছে দল। আমি চেষ্টা করব যে আমাকে যে দল যে দায়িত্ব দিয়েছে সেই দায়িত্ব আমি সম্মানের সঙ্গে পালন করতে।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাস।
তবে এসআইআর আবহে হুগলির চিত্রটা একেবারে অন্যরকম। এসআইআর এর আবহে উচ্ছেদের নোটিশ। হুগলির দেশবন্ধু পল্লীতে রেলের নোটিশে আতঙ্ক ছড়িয়েছে বাসিন্দাদের মধ্যে। একদিকে ভোটার তালিকায় নাম থাকবে কিনা সেই চিন্তা, অন্যদিকে মাথার উপর ভেসে বেড়াচ্ছে ঘর ছাড়ার আশঙ্কা। রেল কর্তৃপক্ষের দাবি, উন্নয়নের জন্য জায়গা প্রয়োজন, কিন্তু বাসিন্দাদের প্রশ্ন, 30 বছরের বসতি উচ্ছেদ হলে তারা কোথায় যাবে? দেখুন।
মরার উপর খাড়ার ঘা, এসআইয়ের আবহে উচ্ছেদের নোটিশ রেলের। হুগলি স্টেশন সংলগ্ন রেললাইন পারের দেশবন্ধু পল্লীর বাসিন্দারা উভয় সংকটে পড়েছেন। একদিকে ভোটার তালিকায় নাম থাকবে কিনা, অন্যদিকে ঘরবাড়ি থাকবে কিনা। হাওড়া ব্যান্ডেল শাখা রেললাইনের পশ্চিম পারে প্রায় 30 বছর আগে বসতি গড়ে তোলেন পূর্ববঙ্গ থেকে আসা
মানুষজন। রেললাইনের পার বরাবর রয়েছেন নিকাশি খাল। সেই খালের পারে একদিকে রেললাইন, অন্যদিকে ধান্য গবেষণা কেন্দ্রের পাঁচিল। সেখানে কোনোভাবে বাঁশ দরমা দিয়ে বসবাস শুরু। এখন অনেক বাড়ি পাকা হয়েছে। মূলত দিনমজুরি করে পেট চলে অধিকাংশের। তারা মতুয়া সম্প্রদায়ের। সেই পল্লীবাসীর অনেকেই 2002 সালের ভোটার তালিকার নাম নেই। এসআইআর তাদের কি হবে এই চিন্তার মধ্যে রেল উচ্ছেদে নোটিশ দিয়ে গেছে। তাতে সেই চিন্তা দ্বিগুণ হয়েছে। অনেক কষ্ট করে তারা বাড়িঘর করেছেন, এখন ছেড়ে তারা কোথায় যাবেন উত্তর অজানা। বাসিন্দারা চাইছেন তাদের পুনর্বাসন দেওয়া হোক। স্থানীয় পঞ্চায়েতের প্রতিনিধিরা বাসিন্দাদের সঙ্গে গিয়ে কথা বলছেন। কোদালিয়া 2 গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান বিদ্যুৎ বিশ্বাস বলেন, কেন্দ্র সরকার, রেল নির্বাচন কমিশন বাংলা ও বাঙালি বিরোধী। তাই একদিকে যখন এসআইআর চলছে, মানুষ বিভ্রান্ত, কি করবে, কোথা থেকে কাগজ পাবে তা নিয়ে সেই সময় উচ্ছেদের নোটিশ ধরাচ্ছে রেল। আমরা এই মানুষদের পাশে আছি, প্রয়োজনে আরো বৃহত্তর আন্দোলন শুরু করব। পুনর্বাসন ছাড়া কোনোভাবেই উচ্ছেদ করা যাবে না। বিজেপির রাজ্য কমিটির সদস্য স্বপন পাল বলেন, ব্যান্ডেল স্টেশনকে অমৃত ভারত স্টেশন করা হচ্ছে, সেখানে 300 কোটি টাকার বেশি খরচ হবে। এশিয়ার বৃহত্তম ইন্টারলকিং সিস্টেম চালু হয়েছে ব্যান্ডেলে, তার জন্য রেলের লাইন বাড়বে। তৃণমূল কংগ্রেস মানুষকে ভুল বোঝাচ্ছে, তারা ভোটের রাজনীতি করছে। এসআইআর নিয়ে মানুষকে ভুল বোঝাচ্ছে তারা। কোনো বৈধ ভোটারের নাম এসআইআর এ কাটা যাবে না।
বলেন। কাকে?
বলছি আমাদের খাওয়া ঘুম বন্ধ হয়ে গেছে, আজ 5 রাত্রি ঘুমাইনি। আমাদের সারা জীবনের আয় বাণিজ্য সব এই বাড়িতে খরচা করছি। এখন আমরা এই বাড়ি ভাঙিয়ে দিলে কোথায় যাব, কি করব, কি খাবো, তার কোনো বন্দোবস্ত না করলে আমরা এখান থেকে উঠবো না।
কতদিন ধরে আছেন এখানে?
আমরা এখানে আছি প্রায় 30 বছরের উপরে।
তখন তো এসব ঘর বাড়ি ছিল না।
এখানে ঘর বাড়ি ছিল, তা কাঠের ঘর টর ছিল, ইটের ঘর খুব কম ছিল। আস্তে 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 একটু আয় বাণিজ্য করে সবাই এই ঘর টর করছে। সারা জীবন যাই করছি সব তো ঘরে পিছনে চলে গেছে।
তালিকায় রয়েছে।
হ্যাঁ, আমি তো অনেকদিন আগে থেকেই ভোট দিয়েছি। সে হয়তো 80 সালের আগে থেকে, 80 সালের পর থেকে ভোট দেওয়া ধরেছি। এতদিন তো 2000 সাল পর্যন্ত ভোট দিয়েছি। তারপর 2000 সালে আমি যেখানে ছিলাম সেইখান থেকে আমি ভাড়া চলে এসেছি অন্য বাড়িতে। অন্য বাড়িতে ভাড়া আসার কারণে আমার ভোটার লিস্টে নাম তোলা হয়নি। ওই কারণে 2002 সালের লিস্টে আমার নাম নেই। এবার 2000 পরে আবার ভোট দিয়েছি। 2005 না 6 একটা ভোট হয়েছিল, সেটা দিয়েছি। তারপরে ভোট 2 সালের না, 2 সালের নেই, 2 সালের নেই, 2002-এর নেই।
2 সালে নেই,
আর ওই 2000-এর পরে ওই 5 না 6 হয়েছিল, ওইখান থেকে ভোট দিয়েছি। আবার তারপর থেকে আবার ভোট দেওয়া হচ্ছে, এখনো পর্যন্ত দেওয়া হচ্ছে।
এখন আছে কিন্তু।
হয়েছে আইসি, বহুদিন হয়েছে আমরা আইসি, ইন্ডিয়া 9 মাসে আমরা আইসি।
হ্যাঁ, হুম।
আইসি এখন এখন বলে আবার তারাই দেবে, উঠাই দেবে, কি করবো আমরা? ওই তো টিনের ঘর করিয়া আমরা থাকতে পারবি, দুই একটা নিজের ঘর করিয়ে থাকতে নিবে, কোথায় যাবো বলো? এই ছোট মোটো নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে কোথায় যাবো?
আমরা এখন এই এসে আছি, এখন এই জায়গায় আসি, আমার খাওয়া নাই, ঘুম নাই, কিছুই নাই আমার এখন। আমার এরকম সমর্থ নাই যে জায়গা রেখে আমরা যাব এই মুহূর্তে।
কঠিন পরিস্থিতির মধ্যে আমরা আজকে এসেছি এখানে। মানে একদিকে এসআইআর, অন্যদিকে বাড়ি উচ্ছেদের নোটিশ। এই কেন্দ্র সরকারের যে বর্বরতা আজকে মানুষকে নাজেহাল করে দিচ্ছে। আপনারা জানেন অনেকের 2002 সালের লিস্টে নাম আছে, অনেকের নেই। বিভ্রান্ত মানুষ ছুটছে, মানুষ জেরক্সের দোকানে গিয়ে দিশেহারা। সেই মুহূর্তে 14 দিনের নোটিশে বাড়ি উচ্ছেদ। এখানের মানুষ বসে আছে প্রায় 40-50 বছর ধরে এক একজন বসবাস করে, যা সর্বস্ব দিনমজুরি কাজ করে এই সংসার ধর্ম করার পরে এই ঘর বাড়ি করেছে। আজকে যদি রেল উচ্ছেদ করে দেয়, এই মানুষগুলো কোথায় যাবে? তাই তো আজকে আমরা একত্রিতভাবে এখানে হয়েছি যে আমাদের একটা নির্দিষ্ট জায়গা করে দিতে হবে। যারা আমরা এত বছর বসে আছি, একটা জায়গা করে দিতে হবে। আমরা অনেক ক্ষেত্রে আইনে দেখেছি যে যারা 20 বছর বসবাস করে তারা এখানে নাগরিক হয়েছে। তাহলে আমরা 40 বছর বসবাস করে আমরা তো সরকারের কাছে চাইতেই পারি। আমরা এই লড়াই লড়ছি, এই মানুষ আমাদের সাথে আছে, আমরা লড়ছি। আমাদের একটা নির্দিষ্ট জায়গা যতক্ষণ না করে দিচ্ছে কেন্দ্র সরকার, ততক্ষণ কিন্তু আমরা এখান থেকে উঠছি না। এই একটা আমাদের আন্দোলন চলছে, তার জন্য যতদূর যেতে হয় আমরা যাচ্ছি।
কংগ্রেস মানুষকে ভুল বোঝাচ্ছে এবং এটা সকলেরই জানা যে সারা ভারতবর্ষের সঙ্গে সঙ্গে ব্যান্ডেলেও অমৃত ভারত স্টেশনের যে প্রকল্প, সেই প্রকল্প চলছে। প্রায় 395 কোটি টাকা ব্যান্ডেল স্টেশনের জন্য স্যাংশন হয়েছে। এবং সবথেকে বড় কথা, যেখানকার মানুষের দাবি যে এই ব্যান্ডেল থেকে মগরা থেকে যে লাইনটা ছিল শেওড়াফুলিতে ডাইরেক্ট লাইনটা, সেই লাইনটাও চালু করার জন্য দীর্ঘদিন ধরে দাবি আছে। এবং রেলের জায়গায় স্বাভাবিকভাবে রেল নেবে, কিন্তু যদিও এটা ঠিক যে অনেক গরিব মানুষ, এখানকার অনেক মানুষ দীর্ঘদিন ধরে ওখানে বসবাস করছে, রেলের জায়গাতে বসবাস করছে, উপায়ও নেই, গরিব মানুষ তাদের মানে ডেলে বা নুন আনতে পান্তা ফুরায় কষ্ট করে বসবাস করছে, এবং সেটাও একটা বিষয় আছে। কিন্তু রেল যেহেতু রেলকে বাড়াতে হবে, পরিষেবা বাড়াতে হবে, রেলকে আরো উন্নত মানের পরিষেবা দিতে হবে, তো স্বাভাবিকভাবে রেলের জায়গায় তাদের রেল লাইন করার জন্য বা অন্য কাজের জন্য রেল লাইন লাগবে। সবথেকে বড় কথা, ব্যান্ডেল স্টেশনে ইন্টারলকিং সিস্টেম যেটা আছে 1000-এর উপরে আছে, অর্থাৎ পৃথিবীর মধ্যে সেটা সবথেকে বিখ্যাত বড়। এরকম মানে 100 লগিং, এই 1000 লগিং সিস্টেম ভারতবর্ষে কেন পৃথিবীতেও কোথাও নেই। তো এত বড় প্রজেক্ট এখানে করতে গেলে স্বাভাবিকভাবে রেলের জায়গা লাগবে। কিন্তু তৃণমূল কংগ্রেস এটাকে ব্যবহার করে সস্তা রাজনীতি করছে ভোটের স্বার্থে। বাংলার বাঙালি ভারতবর্ষের উন্নতি বিজেপি সবথেকে বেশি করে দেখাচ্ছে। ভারতবর্ষকে আজকে বিশ্বের দরবারে প্রতিষ্ঠিত করেছে বিজেপি সরকারই। সেটা আপনি প্রতিরক্ষাকে বলুন, অর্থ দিক দিয়ে বলুন, সমস্ত ক্ষেত্রে বিজেপির আজকে উচ্চ শিখরে নিয়ে গেছে। কিন্তু এরা কেবলমাত্র ভোটের স্বার্থে। আর সবথেকে বড় কথা, তৃণমূল এখন এমন একটা দল হয়ে গেছে যে চুরি করতে করতে তাদের ইতিহাস, ভূগোল, জিওগ্রাফি সবই তারা ভুলতে বসেছে। আর এসআইআর যেটা হচ্ছে সেটা নির্বাচন কমিশনের নির্দেশ হচ্ছে। নির্বাচন কমিশন একটা স্বাধীন, স্বতন্ত্র, একটা সাংবিধানিক প্রতিষ্ঠান, সারা ভারতবর্ষের 12টা রাজ্যে করছে, সেখানে কোনো অসুবিধা হচ্ছে না, কারোর গাত্র দেওয়া হচ্ছে না, কিন্তু এখানে তৃণমূলের গাত্র দেওয়া হচ্ছে।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।